আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত আজকের এই ইফতার মাহফিলের সভাপতি, উপস্থিত প্রধান মেহমান বিয়ানীবাজার উপজেলা জামাতের আমির জনাব মাওলানা ফয়জুল ইসলাম, আরো অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ান, রোজাদার, যুবক, তরুণ, বিভিন্ন পর্যায়ের সুধীমণ্ডলী, আমি আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি। আমরা আজকে এখানে একটি সুন্দর পরিবেশে, সুন্দর আবহাওয়ার মধ্যেই একটি ইফতার মাহফিল করতে পারছি। আমার এই মাথিউরা বাজারে ইফতার মাহফিলের প্রথমেই স্মরণ হয় এখানের একজন ব্যবসায়ীর কথা, যাকে অনেকেই চিনবেন, যার নাম ছিল ফজলুল হক কটই মিয়া। এই বাজারে তিনি অনেকদিন ব্যবসা করেছেন এবং তিনি এখানে জামাতের একজন দায়িত্বশীল ছিলেন। নিরীহ ব্যক্তি, একেবারে নিরীহ মানের একজন ভালো মানুষ, ভালো চরিত্রের মানুষ, কিন্তু তিনি এখানে জামাত করার কারণে তাকে অনেক সময় উপহাস করা হতো, তাকে ঠাট্টা বিদ্রুপ করা হতো। আমরাও এখানে আসতাম, তার কাছে আসতাম, আসলে দেখতাম যে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়, তাকে নিয়ে উপহাস করা হয়। আল্লাহর বান্দা আজকে দুনিয়াতে নাই, যদি আজকে তিনি থাকতেন তাহলে হয়তো এই পরিবেশ, এই পরিস্থিতি দেখলে তার আত্মা অনেক খুশি হতো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি, এই নিরীহ ব্যক্তি, এই আল্লাহর দ্বীনের এই মুখলেস বান্দা দীর্ঘদিন পর্যন্ত এখানে ব্যবসা করেছেন এবং তিনি জামাতে ইসলামী করেন এই পরিচয় নিয়ে এখানে তিনি ছিলেন, যে কারণে তাকে উপহাস করা হয়েছে। তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া করি যে এই ফজলুল হক কটই মিয়া সাহেবকে আল্লাহ যেন তার আখিরাতের জীবনে তাকে উত্তম জাযা দান করেন, তার আত্মা যেন আজকের এই বাজারের পরিবেশ, এই দেশের পরিবেশ পরিস্থিতি দেখে যেন তার আত্মা শান্তি লাভ করে। সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি কথা না বলে আমার যে কথা বলতে চাই যে আমরা আজকের এই রমজানের দিনে তেরো রমজানের শেষ পর্যায়ে ইফতারের পূর্ব মুহূর্তে এখানে হয়েছে, সমবেত হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রমজানের, এই রোজার, এই সিয়াম সাধনার এই যে কাজ, এই যে একটি কঠিন কাজ, এই কঠিন দায়িত্ব দেওয়ার আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদেরকে এই সিয়াম সাধনার মতো এই কঠিন দায়িত্ব দেওয়ার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি, আমরা যেন ক্ষুধাভীতি অর্জন করতে পারি, আল্লাহ যেন আমরা যেন ক্ষুধাভীরু হতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা রোজা রাখি, আমরা সিয়াম পালন করি, আমরা আমাদের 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 সাথে কোনো বডিগার্ড দেওয়া হয় নাই, আমাদের সাথে কোনো প্রহরী দেওয়া হয় না যে তুমি সূর্যোদয়ের শুভে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খানাপিনা করতে পারবে না, তুমি আল্লাহর নিষেধ নিষিদ্ধ এই ধরনের কোনো কাজ করতে পারবে না, এই ধরনের কোনো প্রহরী আমাদের সাথে দেওয়া হয় না, কোনো বডিগার্ড দেওয়া হয় না। তারপরও আমরা আল্লাহর এই সিয়াম সাধনা, আল্লাহর এই হুকুম পালন করতে থাকি। আমরা অনেক সুযোগ আছে, আমরা ঘরের ভিতরে আবার লুকিয়ে বা চক্ষুর আড়ালে গিয়ে আমরা পানাহার করতে পারি, কিন্তু আমরা আহার করি না, পান করি না। আমরা এই যেখানেই যাই না কেন, আমরা যেখানেই থাকি না কেন, আমরা মনে করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন। আমরা ঘরের দরজা বন্ধ করে আমরা নির্জন স্থানে গিয়ে, আমরা লোকালয় সরে গিয়ে আমরা পানাহার করি না। আমরা বিশ্বাস করি আমি যেখানে যাই না কেন সেখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন। আল্লাহ সামিউন বাসীর, তিনি লাতিফুল খাবীর, তিনি আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। এই অনুভূতি নিয়েই আমরা সমস্ত দিন আমরা সমস্ত দিন উপবাস করি, আল্লাহর হুকুম পালন করি। এই যে অনুভূতি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ শুধু রোজা রোজা মাসে আল্লাহ।